রাত জাগলো কলকাতা, রাত জাগলো সারা বাংলা। সুপ্রিম কোর্টে শুনানি শুরু হলো, জহর সরকার পদত্যাগ করলেন। সারা পৃথিবীর মানুষ, প্রবাসী বাঙালিরা, প্রবাসী ভারতীয়রা এবং বিদেশিরা পর্যন্ত আরজিকরের জন্য রাত জাগলো। আর তখনও বিরূপাক্ষ, অভিক, সন্দীপ বাহিনী হসপিটালগুলোতে থ্রেট কালচার চালিয়ে যাচ্ছে। আমি আজকে এমন একটি হসপিটাল নিয়ে এলাম, সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটাল, যেটা আমার বাড়ি থেকে within a radius of 3 kilometre, 3 kilometre দূরে। সেখানে এখনও বিরূপাক্ষ বাহিনী, অভিক বাহিনী, সন্দীপ বাহিনী under the guidance provocation of Swasthya Bhavan এবং নবান্ন এবং স্থানীয় বিধায়ক এবং অন্যান্য তৃণমূলের নেতারা এখনও তাণ্ডব চালিয়ে যাচ্ছেন। এবং সেই তাণ্ডবের প্রেক্ষিতে প্রিন্সিপাল সেখানে এখনও এফআইআর করেনি। শেষ যা খবর পেয়েছি, জানি না এই প্রতিবেদন পেশ করার পর প্রিন্সিপালের এফআইআর স্বাস্থ্য ভবনের অনুমতি নিয়ে গেছে কিনা। আমি সেই স্টোরিটা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। আমি আজকে আপনাকে পর্ব পর্ব করে দেখাবো। ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে গভর্নিং কাউন্সিলের মিটিং বসছিল, সেখানে প্রিন্সিপাল ছিলেন, সমস্ত হেড অফ the ডিপার্টমেন্টরা ছিলেন এবং ডাক্তারদের যারা প্রতিনিধি, জুনিয়র ডক্টরস ফোরাম এবং অন্যান্য ডাক্তারদের যারা প্রতিনিধি তারা উপস্থিত ছিলেন। মিটিং যখন মাঝ পর্বে 5ই সেপ্টেম্বর, সেই দিন আচমকা এই বিরূপাক্ষ অভিক বাহিনী কিছু আঁচ করতে পারেন যে থ্রেট কালচারটা সাগর দত্তে বন্ধ করার ব্যাপারে বোধহয় গভর্নিং কাউন্সিল করা কোনো এই পরিস্থিতির প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে চলেছে। আঁচ করতে পেরে সেইখানে সে বিরূপাক্ষ, এই অভিক, এই সন্দীপ ঘোষের বাহিনী এসে সেখানে গভর্নিং কাউন্সিলের ওই সভার মধ্যে ঠেলে ঠুলে ঢুকে যেতে চায় এবং শেষ পর্যন্ত দরজা বন্ধ দেখে যখন ঢুকতে পারে না, তখন আচমকা যে লুকিং গ্লাস ছিল দরজা, সেই লুকিং গ্লাসটা আচমকা ভেঙে দেয়, তালা ভেঙে দেয়। এবং তার তথ্য প্রমাণ আজকে আমি আপনাদের কাছে পেশ করবো। আমি প্রথমে আপনাদের ওই ভাঙার পর বিরূপাক্ষ, অভিক, সন্দীপ ঘোষের সেই বাহিনীর উল্লাসটা ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখাবো। বিরূপাক্ষ, অভিক, সন্দীপ ঘোষের বাহিনী আন্ডার the guidance of স্বাস্থ্য ভবন এবং নবান্ন এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাদের এবং বিধায়কের তাদের প্ররোচনায় বলবো না, তাদের গাইডেন্সে, তাদের ছাতার তলায় থেকে যখন ভাঙছে বিরূপাক্ষ বাহিনী, দেখবেন একটি কালো জামা পরা ছেলে ভিড়ের মধ্যে থেকে এগিয়ে এলো, এসে আচমকা গভর্নিং কাউন্সিলের মিটিং চলছে, সেখানে আচমকা ওই দরজার, সে দরজার কাঁচটা দুম করে ভেঙে দিল। আমি এই মুহূর্তে ভিডিওটা আপনাদের দেখানো শুরু করছি। 59 সেকেন্ডের এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো। যে সময় আমি স্টোরিটা ন্যারেট করব আপনারা দেখতে থাকুন যে বিরূপাক্ষ বাহিনী, অভিক বাহিনী, সন্দীপ বাহিনী তৃণমূলের গাইডেন্সে, লোকাল তৃণমূলের গাইডেন্সে, স্বাস্থ্য ভবনের ইশারায়, নবান্নের ইশারায় গভর্নিং কাউন্সিলের মিটিংকে আক্রান্ত করছে, যেখানে বসে আছেন ডাক্তাররা। এই মুহূর্তে আপনারা দেখছেন কালো জামা পরা একটি ছেলে এগিয়ে আসছে, ভিড়ের মধ্যে থেকে এসে দুম করে ভাঙছে কাঁচটা। সেই দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখছেন। 59 সেকেন্ডের এই ভিডিওটা সিসিটিভি ফুটেজ, অর্থাৎ সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালের ভেতরে যে সিসিটিভি, সেই সিসিটিভি থেকে আমরা সংগ্রহ করেছি, যেখানে দেখা যাচ্ছে বিরূপাক্ষ, অভিক, সন্দীপ ঘোষের বাহিনী এখনও কি শক্তিশালী, চিন্তা করে দেখুন। যখন সারা পৃথিবী গর্জে উঠছে তখনও কিন্তু এই বিরূপাক্ষ, অভিক এবং সন্দীপ ঘোষের বাহিনী সুপার অ্যাক্টিভ। এর পেছনে কারণটা কি? পুলিশ এদের প্রোটেকশন দিচ্ছে, নবান্ন এদের প্রোটেকশন দিচ্ছে, স্বাস্থ্য ভবন প্রোটেকশন দিচ্ছে। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে কীভাবে প্রোটেকশন পাচ্ছে, আপনি কীভাবে সন্ময়বাবু বলছেন এই কাহিনী দেখার পর কি করে আপনি বলছেন যে কি কোথা থেকে প্রোটেকশন পাচ্ছে? আমি সেটা সে প্রমাণ দেবো, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ভিডিওটা, আপনারা দেখছেন যে কালো জামা পরা ছেলেটি এগিয়ে এলো, দুম করে সেই ভাঙছে, সেই দৃশ্যটা দেখলেন এবং দেখার পর আস্তে করে পেছনে সরে গেল। এবং এই যে বাহিনীটা এই মুহূর্তে আপনারা ক্যামেরা দেখছেন, এটা সিসিটিভিতে ধরা পড়েছে। ওই দরজাটার ওপাশে গভর্নিং কাউন্সিলের মিটিং চলছে এবং সেখানে সমস্ত বিভাগীয় প্রধানরা রয়েছেন, প্রিন্সিপাল রয়েছেন এবং ডাক্তারদের প্রতিনিধিরা রয়েছেন। সেইখানে তারা ঢুকতে চাইছিল, চেষ্টা করছিল, পারলো না, তখন দুম করে ভাঙলো। আমরা প্রত্যেকটি ছেলের নাম সংগ্রহ করে নিয়েছি, সেটা নিয়ে অন্যদিন প্রতিবেদন করব, তাদের গ্ল্যামারাইজ করবো না। কিন্তু সেই ঘটনাটা এই মুহূর্তে আপনারা ভিডিওটা দেখলেন, 59 সেকেন্ডের যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, যে কালো জামা পরা ছেলেটি এসে জানলা কাঁচটা ভাঙছে। এই স্পর্ধা কি করে হয় বলুন তো বিরূপাক্ষ, অভিক এবং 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 সন্দীপ ঘোষের বাহিনীর? পুলিশের প্রোটেকশন আছে, প্রমাণ চান সেটাও দেখাবো, কিন্তু তার আগে যে ভিডিওটা আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, আমি কথা বলবো না, কিন্তু ভিডিওটা আপনারা একটু আরেকবার মনোযোগ দিয়ে দেখবেন। যখন দেখবেন সেখানে দেখবেন কালো জামা পরা ছেলেটা এসে কীভাবে জানলাটা, মানে ওই লুকিং গ্লাসের কাঁচটা ভাঙলো, সেই দৃশ্যটা দেখবেন। এবং মনে রাখবেন এটা সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে গভর্নিং কাউন্সিলের মিটিং যেখানে চলছে তার বাইরে সিসিটিভিতে ধরা পড়েছে এই ঘটনা। দেখুন।
আপনারা সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালের করিডোরের সিসিটিভি ফুটেজটা এই মুহূর্তে নতুন বাংলায় দেখলেন, যেখানে বিরূপাক্ষ, অভিক, সন্দীপ ঘোষের বাহিনী and under the guidance supervision of local Trinamool Congress নেতা, পুলিশ, স্বাস্থ্য ভবন, নবান্ন সবার প্রচ্ছন্ন প্রশ্রয়ে গভর্নিং কাউন্সিলের লুকিং গ্লাস ভেঙে দিল। যে কেউ পারবে বলুন তো? এতক্ষণে তো তার অ্যারেস্টেড হয়ে যাওয়ার কথা। কি হয়েছে শুনবেন। জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত, পুলিশ যখন শেষ পর্যন্ত ডাকা হলো, পুলিশ এলো, পুলিশ অফিসার গাইগুই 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 করছে। এ কিন্তু বিনীত গোয়েলের না, এ হচ্ছে এই মানে ব্যারাকপুর পুলিশ কমিশনের অধীন সমত বেলঘরিয়া পুলিশ স্টেশন থেকে তারা এসছেন, বা আড়িয়াদহ পুলিশ, যাই হোক, বা দক্ষিণেশ্বর পুলিশ, সমত বেলঘরিয়া থানা থেকে এসছে। তো সেই বেলঘরিয়া থানার পুলিশের কীরকমভাবে দেখছি দেখবো দেখছি দেখবো, অর্থাৎ যারা মেরেছে তারা যে শাসক দলের পুলিশও জানে, এবং ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যারা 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 এই বিরূপাক্ষ, অভিক এবং সন্দীপ ঘোষের বিরোধিতা করছে, এবং সরকার যাদের বিরোধী, নবান্ন যাদের বিরোধী, স্বাস্থ্য ভবন যাদের বিরোধী, সেই জুনিয়র ডাক্তাররা শেষ পর্যন্ত পুলিশকে ঘিরে ধরে বলছেন এফআইআর করুন, পালাচ্ছেন কেন? সেই ছোট্ট একটা ভিডিও এই মুহূর্তে প্রমাণ হিসেবে দেখাবো, যেখানে পুলিশ চেষ্টা করছে কোনোভাবে এসকেপ করার, যে এদের বিরুদ্ধে এফআইআর করবো তাহলে আমার চাকরিটাই তো থাকবে না, ভাবখানা সেরকম। ভিডিওটা একটু দেখুন এই মুহূর্তে।
মিস্টার তপন কুমার দাস
কিসের পিটিশন? এক মিনিট, এক মিনিট, কিসের, কোন পিটিশন?
না যে এফআইআর করা হচ্ছে না, কি বলছেন আপনি?
এফআইআর করা হয়নি তো, প্রিন্সিপাল এফআইআর করেছে?
প্রিন্সিপালের তরফ থেকে কোনো এফআইআর করা হয়নি,
এমএসভিপি থেকে লগ এফআইআর করা হয়নি। মানে আপনাকে কি বলা হয়েছে এফআইআরটা আপনাদের জন্য?
ভ্যান্ডালিজমের আগেনস্টে কোনো এফআইআর করা হয়নি। যারা ভ্যান্ডালিজম
না না না, ওইরকম কোনো ব্যাপার না। আপনারা যেটা বলছেন সেটা আমি বলছি, আমার যেটা আছে আমি স্যারের সাথে কথা বলছি।
স্যারকে ডাকুন এখানে, স্যারকে ফোনে বললে উনি বুঝতে পারবেন না।
ঠিক আছে,
গ্রাউন্ডে এসে আমাদের ক্ষোভটা যদি বুঝতে হয় এখানে আসতে হবে।
আমি কথা বলছি স্যারের সাথে,
48 আওয়ার্সের আগে একটা ভ্যান্ডালিজম হয়েছিল, সেটার আগেনস্টে এফআইআর হয়নি কেন?
6 ঘন্টার মধ্যে এমএসভিপি এফআইআর করবে যদি কোনো তার স্টুডেন্ট বা কোনো তার প্রপার্টি আক্রান্ত হয়। সেটা করা হয়নি, কেন হয়নি সেই প্রশ্ন আমাদের আছে, সেই জবাব চাই।
48 আওয়ার্স হতে চলেছে, 48 আওয়ার্স হতে চলেছে, কিন্তু ভ্যান্ডালিজমের আগেনস্টে এখনো অথরিটি থেকে কোনো এফআইআর হয়নি কেন? এক জবাবে অ্যান্সার কি?
কথা বলে নিচ্ছি।
সবাই।
যারা যারা ভ্যান্ডালিজম করেছে, যারা ভ্যান্ডালিজম করেছে তাদের সবার ভিডিও এভিডেন্স আছে, সবাইকে চিহ্নিত করা হয়েছে, এখনো পর্যন্ত কোনো ব্যান করা হয়নি।
একটা কেসে মাল্টিপল এফআইআর হতে পারে। গভর্নমেন্ট ফেসিলিটি সিসিটিভি ফুটেজ আছে, ফোনের ভিডিও শুধু দিচ্ছি না, গভর্নমেন্ট ফেসিলিটি থেকে নেওয়া সিসিটিভি ফুটেজ।
একদম আছে।
পুলিশের কি অবস্থা করে ছেড়েছেন আপনারা দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলামূল কোম্পানি নবান্নে বসে পুলিশকে, রাজীব কুমারের পুলিশ তো, এরা তো রাজীব কুমারের অধীন, এরা বিনীত গোয়েলের নয়, বেলঘরিয়া থানা আন্ডার ব্যারাকপুর পুলিশ কমিশনের কি করে ছেড়েছে। সেই পুলিশ গভর্নিং কাউন্সিলের মিটিং হচ্ছে, তার দরজার কাঁচ ভাঙলো বিরূপাক্ষ, অভিক এবং এই বাহিনী, মানে সন্দীপ ঘোষের বাহিনী। তারপর পুলিশ না এফআইআর না এফআইআর না বাহানা করছিল, আপনারা দেখেছেন, আমি ভিডিওটা প্রমাণ হিসেবে দেখালাম। জুনিয়র ডাক্তাররা যখন ঘিরে ধরেছেন তখন তারা বাহানা করার চেষ্টা করছেন, কিভাবে পালাবেন, কিভাবে চেষ্টা করছেন, কিভাবে অ্যাভয়েড করবেন তার একটা চেষ্টা করছে। এবং শেষ পর্যন্ত একটা ফোনে মানে ওপরওয়ালার নির্দেশ না হলে হবে না, পুলিশকে ওপরওয়ালা যদি বলে হ্যাঁ এফআইআর নাও তবে তো নেবে, প্রিন্সিপাল এফআইআর নিচ্ছেন না। ছেলেরা বলছে আপনাকে এফআইআর নিতে হবে। এইভাবে ডাক্তার, এভাবে জুনিয়র ডাক্তাররা ভেতরে আক্রান্ত হতে যাচ্ছিল, এভাবে মানে বিরূপাক্ষ অভিক সন্দীপ বাহিনীর হাতে, মানে তখন পুলিশ পালানোর চেষ্টা করছে যে পুলিশের বড় কর্তা যদি লেগে যায়, আমি যদি এফআইআর নিই তখন কী করবে বুঝতে পারছেন না। সেই ভিডিওটা আপনাদের প্রমাণ হিসেবে দেখালাম। ওটা এটা কিন্তু সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে 5ই সেপ্টেম্বর রাত্রের দিকে যখন ওই ভাঙচুর হলো তারপরের কাহিনী। এইবার আমি আপনাদের দেখাবো যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালের মানে একেও বোধহয় একটা মেরুদণ্ড উপহার দেওয়া দরকার। সিদ্ধারা জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বোধহয় বিনীত গোয়েলকে যেমন ভোর হলো দৌড় খোলো বিনীত গোয়েলকে বলেছিল না, তারপরে গিয়ে সিদ্ধারা উপহার দিয়েছিল, একেও বোধহয় সিদ্ধারা উপহার দেওয়া দরকার। কিন্তু ইনি একটু তবু সিদ্ধারা কিছুটা আছে মনে হলো। তিনি বলছেন আমি ওপরতলার সঙ্গে কথা বলিনি, তারপর প্রসেসিং করবো। অর্থাৎ ভাঙচুর হলো, ওইভাবে ভাঙলো, তাণ্ডব করলো, অশ্রাব্য গালিগালাজ পর্যন্ত করলো, করার পর ওইভাবে প্রিন্সিপাল, বিভাগীয় প্রধানরা, ডাক্তাররা আক্রান্ত হওয়ার পর বিরূপাক্ষ, অভিক, সন্দীপ বাহিনী এবং তৃণমূল বাহিনীর দ্বারা তারপরও প্রিন্সিপাল খাবি খাচ্ছেন। আমি একটু কথা বলিনি, আমি একটু স্বাস্থ্য ভবনে কথা বলিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাপোর্ট আছে, স্বাস্থ্য ভবনের যে সাপোর্ট আছে, একটা প্রিন্সিপালের এই কথাতে কিন্তু আরও প্রমাণ হয়। অর্থাৎ ভাঙচুর করে মেরে ভেঙে টেঙে দাও, যা হবে হবে, আমরা দেখে নেবো, আমরা পুলিশকে দিয়ে প্রোটেকশন দেবো। কেন, কিসের জন্য? আপনি প্রিন্সিপালের চেয়ারে বসে আছেন, আপনি প্রিন্সিপালের চেয়ারে, প্রিন্সিপালের ঘর যখন আক্রান্ত হচ্ছে, আপনি তখন ওপরতলার সঙ্গে কথা বলবেন? খুন হয়ে যাওয়ার পর, আপনি খুন হয়ে যাওয়ার পর বা ডাক্তাররা খুন হয়ে যাওয়ার পর সেদিন তো কিছু হয়ে যেতে পারতো সেই কাহিনীটা। তারপরে কীরকম খাবি খাচ্ছে প্রিন্সিপাল, এই প্রিন্সিপালের খাবি খাওয়ার দৃশ্যটা দেখাবো। সাগর দত্ত মেডিকেল কলেজে প্রিন্সিপালের খাবি খাওয়ার দৃশ্যটাও দেখুন।
আমি হায়ার অথরিটির সঙ্গে না কথা বলে আমি করতে পারবো না। হায়ার অথরিটির সঙ্গে ক্রিমিনালের রাইট।
আমরা যেটা ইনফরমেশন দিয়েছি, পুলিশ যেটা ইনফরমেশন দেওয়া হয়েছে।
ইনফরমেশন নয় স্যার, এটা আপনার এফআইআর দরকার।
আমার একটা মিটিং আছে, সেই মিটিংটা আমরা কমপ্লিট করি, মিটিংটা কমপ্লিট করতে দাও। আমাদের একটা মিটিং আছে,
হ্যাঁ, 48 আওয়ার্সের মধ্যে এফআইআর করতে হবে স্যার।
যেটা করতে হবে আমি নিশ্চয়ই করবো, অফিসিয়াল প্রসিডিওরে যেটা।
অফিসিয়াল প্রসিডিওর স্যার এটা।
না না, অফিসিয়াল না, ওর সঙ্গে আমার চিঠি ট্যাগ করা আছে।
না, চিঠি ট্যাগ করলে হবে না, এটা ইনস্টিটিউশনাল এফআইআর লাগবে আমাদের।
ইনস্টিটিউশন এফআইআর।
ইনস্টিটিউশনাল এফআইআর যারা করেছে তারা, আপনি সিসিটিভি ফুটেজ থেকে আইডেন্টিফাই করুন, তাদের নামে এফআইআর হবে।
সিসিটিভি ফুটেজ আছে তো স্যার।